বলেছি। আজকে কি নিয়ে বলবো? আজকে হলো দেখুন, এই যে চোদ্দোশো বত্রিশের পনেরোই এপ্রিল হলো অক্ষয় তৃতীয়া। বৈশাখ মাসের পয়লা বৈশাখের পরেই কিন্তু শুভ হলো অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ায় কিন্তু সমস্ত রকম শুভ কাজ করলে মানুষ ভালো থাকতে পারে। যেমন দেখেন, উত্তরা উত্তরের দিকে কি হয়, সেখানের লোকেরাও কিন্তু এই এইটা অক্ষয় তৃতীয়া মানেন, তারা সোনা টোনা কেনা টেনা এইসব করে।
হ্যাঁ হ্যাঁ,
আবার তেমনি আমাদের এই যে দক্ষিণবঙ্গেও কিন্তু আমরাও এটা মানি।
কিন্তু আমরা আমরা দেখুন সবাই সারা ভারতই মানে, সারা ভারতে যতই, কিন্তু আমরা ভয়ঙ্করভাবে মানি, কারণ আমাদের না ভালো হওয়া টোয়ার ব্যাপারগুলো
হুম, হ্যাঁ, খুব ভীষণ গুরুত্ব দেওয়াই উচিত, আমার মতে দেওয়াই উচিত।
খুব গুরুত্ব।
আমি যদি একটু কিছু করলে ভালো থাকতে পারি, আমি কেনই বা করবো না?
হ্যাঁ, করতে হবে।
হ্যাঁ, আর এই মানে অক্ষয় তৃতীয়া কথার অর্থ হলো এই, মানে যার কোনো ক্ষয় নেই, চিরস্থায়ী, তাকেই বলা হয় অক্ষয় তৃতীয়া। আর এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু যদি মানুষ গঙ্গা স্নান করে, গঙ্গায় যদি না যেতে পারে, গঙ্গার জল একটুখানি দিয়ে স্নান করলে তাতে পুণ্য লাভ হয়। আর কি, যদি কি না আমরা ওই ভুজ্য দান করি, হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের এবং হ্যাঁ, যে কোনো জায়গায় যে কোনো মানুষকে দিলে পরে তাতেও কিন্তু আমাদের ভীষণভাবে পুণ্য লাভ হয়, পাপক্ষয় হয়।
হুম, সেটা সেটা কালী মন্দিরে দিলে হবে
এই অক্ষয় তৃতীয়াটা কিন্তু পাপক্ষয় করে পুণ্য লাভের সময়, এই সময়টাকে কিন্তু কাজে লাগাতে হয়। আর এই সময়ই কিন্তু দেবাদিদেব মহাদেব কুবেরকে কিন্তু আশীর্বাদ করেছিলেন, যার ফলে কুবের সে এত ধন সম্পদের মালিক, হ্যাঁ, অর্থের মালিক সে মহাদেবের আশীর্বাদে।
একদম।
তারপরে এইবার শুধু তাই নয়, এই দিন এই দিনে কিন্তু ভালো ভালো সমস্ত কাজ কিন্তু এই দিনে হয়েছিল। এইবার এই দিনে কি হয়েছিল যে দুর্বাসা দেবীর অভিশাপ থেকে মুক্ত করেছিল কৃষ্ণ পাণ্ডবদের এই দিনেই। তাহলে এই দিনে কুবেরের পুজো করা, লক্ষ্মী গণেশের পুজো করা ভীষণ ভালো। এবং এই দিনে যদি আপনি ই করতে পারেন, মানুষ দেখবেন এই দিনে ভালো কী কী করা যায়, এই দিনে গণেশ পুজো করা যায়, এই দিনে বিষ্ণু পুজো করা যায়, লক্ষ্মীনারায়ণ পুজো করা যায়, এই দিনে যদি গৃহপ্রবেশ করা যায়, এবং তার সাথে সাথে গ্রহ সংস্কার করা ভীষণভাবে, গ্রহ পুজোর দিন এটা চিরস্থায়ীভাবে আপনি আপনার গ্রহকে ঠিক করে নেওয়ার জন্যও কিন্তু এই দিনটা ভীষণভাবে মারাত্মক। এই দিনে কিন্তু পরশুরাম, কৃষ্ণের ষষ্ঠ অবতার পরশুরামের কিন্তু জন্ম হয়েছিল। তাহলে হ্যাঁ
এই দিনে দেখুন এসব জানি না,
হ্যাঁ এই যে এই দিনটার কিন্তু ভীষণ গুরুত্ব কাজেই। এবং চন্দন যাত্রা হয় কিন্তু পুরীতে এই দিন, অক্ষয় তৃতীয়াতেই।
এই অক্ষয় তৃতীয়াতে,
আবার এই নবদ্বীপে কিন্তু একুশ দিন ধরে এই চন্দন যাত্রা চলে,
মানে এই ইয়ে কেন্দ্র করে অক্ষয় তৃতীয়া, তো ফলে।
হ্যাঁ, অক্ষয় তৃতীয়াকে কেন্দ্র করে।